বাংলার বিভিন্ন প্রান্তের শিল্পী নানান স্বাদের সংস্কৃতির বার্তা ও পসরা নিয়ে কলকাতা প্রেস ক্লাবের লনে হাজির হয়েছেন এক ঝাঁক কৃষ্টি সংস্কৃতির বাহক। রবিবার বিকেলে ক্লাবের লনে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে সপ্তম গ্রাম কৃষ্টি মেলা। মেলা চলল 29শে ডিসেম্বর পর্যন্ত। প্রেস ক্লাবের নিজস্ব উদ্যোগে এই মেলায় সকলের জন্য অবারিত দ্বার। প্রতিদিন সন্ধ্যায় থেকেছে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান, যা মেলার অন্যতম আকর্ষণ ছিল। মেলার আনুষ্ঠানিক সূচনা করেন কলকাতা প্রেস ক্লাবের সম্পাদক কিংশুক প্রামাণিক। তিনি বলেন, ক্লাবের সদস্য ও তাদের পরিবারকে গ্রাম কৃষ্টি মেলা ক্লাবের উপহার, যা 7 বছরে পদার্পণ করল। ইতিমধ্যেই ক্লাব সদস্যদের পরিবার ও তাদের পরিচিত বহু পথ চলতি মানুষের কাছে অন্যতম আকর্ষণের কেন্দ্রে দাঁড়িয়েছে এই মেলা। প্রত্যন্ত গ্রামের হস্তশিল্পীদের শিল্প নৈপুণ্যে এই মেলা জমজমাট হয়ে ওঠে। এই সংস্কৃতির আরও শ্রীবৃদ্ধি ঘটুক, এটাই লক্ষ্য। ক্লাব সভাপতি স্নেহাশিস সুর বলেন, অনেক মেলার মধ্যে প্রেস ক্লাবের এই মেলা বাংলা সাংবাদিকদের কাছে একটি অন্য স্থান গ্রহণ করেছে। আমাদের সংস্কৃতির পীঠস্থান গ্রাম, আর সেই গ্রামের নানান সংস্কৃতি উৎপাদিত পণ্য এই কটা দিন রাজ্যের গ্রাম বাংলার সামগ্রিক সংস্কৃতি যেন হাজির হয় ক্লাব প্রাঙ্গণে। মেলার অন্যতম আয়োজক প্রসূন ভৌমিক বলেন, গ্রাম বাংলার অর্থনীতি জড়িয়ে এই মেলার সঙ্গে রাজ্যের উন্নয়নে ও শিল্পী উদ্যোগীদের উন্নয়নে এই ধরনের ছোট মেলা যথেষ্ট গুরুত্ব বহন করে।
গ্রাম কৃষ্টি উৎসব প্রেস ক্লাব গত 7 বছর ধরে করছে, এটা সপ্তম বর্ষ। শহরের মধ্যে এক টুকরো গ্রামীণ হাট নিয়ে আসার প্রচেষ্টা এখান থেকে করা হয় এবং গ্রামীণ যে অর্থনীতি, যেটা অসংগঠিত অর্থনীতি, ভারতবর্ষের মোট জিডিপির 45%, যেটাকে নানানভাবে রাষ্ট্রের জায়গা থেকে মনিটাইজেশন, ডিমনিটাইজেশন, জিএসটি এর মধ্যে দিয়ে ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু এই অর্থনীতির কারণেই, গ্রামীণ অর্থনীতির কারণেই মূলত ভারতবর্ষের মূল অর্থনীতিটা বেঁচে থাকে। সেটা পরম্পরাবাহিত জ্ঞান, সেই জ্ঞানের চর্চার মধ্যে দিয়ে দীর্ঘ দীর্ঘ দিনের যে সমস্ত শিল্পকলা, গ্রামীণ শিল্পকলা, হাতের কাজ এবং লোকশিল্পীদের লোকগান, লোকনৃত্য, সেগুলো এখানে নিয়ে আসা হয়, একটা নমুনার মতো করে দেখানো হয়। আমাদের শিকড় হচ্ছে গ্রাম। নগরায়নের মধ্যে দিয়ে আমরা নাগরিক হয়ে উঠছি, কিন্তু শিকড়কে ভুলে যাচ্ছি। প্রেস ক্লাবের উদ্যোগ হচ্ছে, প্রেস ক্লাবের ইচ্ছা হচ্ছে এই গ্রামকে, এই শিকড়কে আমরা যাতে স্মরণে রাখতে পারি, চিনতে পারি, প্রচার করতে পারি, প্রসার করতে পারি, পরবর্তী প্রজন্মকে চেনাতে পারি।
হ্যাঁ, এবারে আমার শেষ সঙ্গীত মেয়েটি নিয়ে একটি গান গাইছি।
বহুবিধ এই উদ্দেশ্য নিয়ে গ্রাম কৃষ্টি উৎসব হয়ে চলেছে।
না বললে না হয়, গানটি কিন্তু সব শিল্পীরা গাইতে চায় না।
প্রেস ক্লাবের তরফ থেকে এটা আবেদন, এই
গানটি
ছোঁয়াচে রোগ যেরকম ছোঁয়াচে হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে, এই ধরনের উদ্যোগগুলো ছোঁয়াচে হয়ে ছড়িয়ে পড়ে।
গাইতে গেলে খুব পরিশ্রম হয়, আপনারা গান শুনুন তাহলে বুঝতে পারবেন যে
দরকার এই মেলা সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকে। প্রেস ক্লাবের একমাত্র আউটরিচ প্রোগ্রাম, যেখানে বাইরের মানুষ প্রেস ক্লাবের মধ্যে স্বাগত, আমন্ত্রিত এবং প্রবেশ অবাধ। এখানে যারা জানেন তারা আসেন এবং তারা অন্যদেরও নিয়ে আসেন। প্রত্যেক যারা শুনছেন তাদেরকে আমন্ত্রণ রইল, আপনারা আসুন সবান্ধবে সপরিবারে।
Bureau report, Channel 10.